বাকলজোরা ইউনিয়ন চাকরিজীবী কল্যাণ সমিতির উদ্যোগে পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত এবং নয়াপাড়া স্কুল মাঠে অষ্টম শ্রেণী ও পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণদের ফলাফল প্রকাশ করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা কলেজের সহযোগী অধ্যাপক আকলিমা বেগম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জা সায়েম মাহমুদ পুলিশ সুপার নেত্রকোনা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নাবিদ রেজওয়ানুল কবির, চাকরিজীবী কল্যাণ সমিতির নেতৃবৃন্দ, এছাড়া এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি বিশেষ অতিথির বক্তব্যে বলেন, ছাত্রছাত্রীদের আগামীতে আরও ভালো রেজাল্ট এবং সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। বক্তব্য শেষে ছাত্রছাত্রীদের মধ্যে ক্রেস্ট বিতরণ করেন। বিস্তারিত দেখুন দুর্গাপুর প্রতিনিধি শাহজাহানের প্রতিবেদনে।
অবস্থানে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
সমিতি আমার কাছে মনে হয়েছে একটা ভালো একটা উদ্যোগ, ভালো উদ্যোগ এই সেন্সে এখানে স্কুলে যারা আছে তাদের পরীক্ষার মাধ্যমে মেধাভিত্তিক যাচাইয়ের মাধ্যমে বৃত্তি প্রদান করার একটা উদ্যোগ নিচ্ছে। আসলে অনেকে আমরা করি কি, রেজাল্টের ফার্স্ট সেকেন্ড থার্ড এদেরকে পুরস্কৃত করতে থাকি, এদেরকে রিইভ্যালুয়েশন করার সুযোগ থাকে, এই সুযোগটা আমরা কিন্তু চিন্তা করি না।
নেত্রকোনা জেলার সুযোগ্য।